১৮৮৬ সালের ১ মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা ৮ ঘণ্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিনটিকে তখন থেকেই সারা বিশ্বে মে দিবস হিসাবে পালন করা হচ্ছে।
না, জানি না, কিন্তু তবে শ্রমিক দিবসে ছুটির দিনে বন্ধ থাকে, কাজকর্ম বন্ধ থাকে।
বিশ্ব শ্রমিক দিবস একটা আছে জানি, কিন্তু এটাই আমরা করতে পারি না।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বর্তমানে দেশে মোট শ্রমশক্তির সংখ্যা প্রায় ৭ কোটি ৩৭ লাখ। এর মধ্যে পুরুষ ৪ কোটি ৮২ লাখ আর নারী ২ কোটি ৫৪ লাখ।
ওই শ্রমিক দিবস পালন করতে যাই আমাদের ডাল ভাত আর হবে না।
জিনিসপত্র যেভাবে দামপত্র বেড়ে গেছে, এই হিসেবে শ্রমিকের পোষায় না।
এই মানুষদের ঘাম আর রক্তে ঘুরছে দেশের অর্থনীতির চাকা। তাই এবারের মে দিবসের প্রত্যাশা, পরিবর্তিত জলবায়ুতে কর্মক্ষেত্রে নিশ্চিত হোক এ মানুষগুলোর সুস্বাস্থ্য এবং নিরাপত্তা।